আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই?
এভরিওয়ান, কেমন?
আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। Rajiya's Lifestyle চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে আমার দূরের কাছের সব বন্ধুদেরকে স্বাগতম জানাই। আমি আজকে তোমাদের সাথে যেটা বলতে এসেছি সেটা হলো, স্ত্রীর স্বামীকে একটি কথা বললেই স্ত্রী জান্নাতে যেতে পারে। এমন কি কথা যেটা হচ্ছে স্ত্রী জান্নাতে যেতে পারে? এমন কিছু আচরণ স্বামীর সাথে করলে সেই স্ত্রী জান্নাতে যেতে পারেন। ছোট্ট ছোট্ট কিছু আমল আছে, সেইগুলো পূরণ করলেই স্ত্রী জান্নাতে যেতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, আজকের সেটাই বলবো যেটা করলে আপনারা খুব তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবেন। চলুন শুনে নিন। এক নম্বর হচ্ছে, প্রতিদিন রাত্রে শোবার সময় স্বামী স্ত্রী এক বালিশে, স্ত্রীর বালিশে স্বামীর বালিশে শুতে হবে, ঘুমাতে হবে একটা লম্বা বালিশে দুজন মাথা রেখে। এবং দ্বিতীয় হচ্ছে, প্রতিদিন আমরা যখন খেতে বসবো স্বামী স্ত্রী এক পাতে খেতে হবে, এক থালাতে খেতে হবে। আমরা তো কেউ এটা করিই না। সবাই যারা আমরা ভালোবেসে, হাদিসে আছে, যারা ভালোবেসে আমরা বিয়ে করেছি তারা বিয়ের আগেই এগুলো খুব ভালো লাগে, আর যখন বিয়ের পরে করতে হয় অনেকের এই জিনিসটা আর ভালো লাগে না। হ্যাঁ বন্ধুরা, কিন্তু না, এটা হচ্ছে হাদিসে আছে যে বর্ণিত আছে স্বামী স্ত্রী এক থালাতে বসে খেতে হবে এবং স্বামীকে প্রথম খাবারটা খাইয়ে দিতে হবে, আর স্বামীও যাতে স্ত্রীকে খাইয়ে দেয় সেই মনোবৃত্তি স্বামীকে রাখতে হবে। তিন নম্বর, যে স্ত্রী স্বামীকে সম্মান দিয়ে কথা বলবে সেই স্ত্রী জান্নাতে যাবে। চার নম্বর, স্বামী স্ত্রীর সহযোগিতা হতে হবে। স্ত্রী এমন স্ত্রী হওয়া উচিত সব সময় স্বামীকে সহযোগিতা করবে, স্বামীকে কোনো দিন সন্দেহ করবে না, তাহলেই স্ত্রী জান্নাতে যাবে। স্বামীকে খুশি রাখতে হবে, তাহলেই সেই স্ত্রী জান্নাতে যাবে। স্বামী স্ত্রীর একে অপরের উপর বিশ্বাস রাখতে হবে, আর স্বামী স্ত্রীর বিরত সন্দেহ থেকে দূরে রাখতে হবে। সন্দেহটা দূরে রাখতে হবে, তাহলেই বন্ধুরা সেই স্ত্রী জান্নাতে যাবে। সাত, স্ত্রী ফজরের নামাজের পর স্বামীকে ডেকে দেবে এবং স্বামী যদি ফজরে উঠতে না চায় তাহলে স্ত্রী পানির ছিটা দেবে, সেই স্ত্রী জান্নাতে যাবে।
আট।
দুজনের মধ্যেই কোনো ঝগড়া ঝামেলা বাড়তে দেওয়া যাবে না। স্বামী যদি রেগে যায়, স্ত্রী শান্ত হয়ে স্বামীকে বোঝার বোঝানোর চেষ্টা করবে। যেই স্ত্রী স্বামীকে বুঝে কাছে টেনে নেবে সেই স্ত্রী জান্নাতে যাবে। নয়, স্বামী কাজ থেকে বাড়ি ফিরলে স্ত্রী হাসি মুখ দেখাতে হবে, কারণ তারা সারাদিন পরিশ্রম করে এবং তাদের মাথায় অনেক চাপ থাকে। এমন কোনো কাজ করবে না স্ত্রী স্বামী বাড়ি ফিরলে যাতে স্বামী রেগে যায়, অত অসন্তুষ্ট হয়। তাই স্বামী বাড়ি ফেরার পর স্ত্রীকে হাসি মুখ দেখাতে হবে, স্বামীকে সন্তুষ্ট রাখতে হবে, তাহলেই সেই স্ত্রী জান্নাতে যাবে।
দশ।
সব সময় স্বামীর মন জয় করে চলতে হবে। যে স্ত্রী স্বামীকে সন্তুষ্ট রাখে, সন্দেহ থেকে দূরে রাখে, স্বামীর মন জয় করে চলতে পারে, সেই স্ত্রী জান্নাতে যাবে এবং জান্নাতে গিয়ে স্বামী স্ত্রী একসাথে জান্নাত পাবে। এই ছোট্ট ছোট্ট কিছু আমল আছে, এইগুলো করলেই স্বামী স্ত্রী একসাথে জান্নাতে যেতে পারে। এবং প্রতি ফজরের পর প্রতিটা স্ত্রী তোমরা স্বামীকে ফজরে উঠানোর জন্য চোখে জল ছিটিয়ে দেবে, যাতে ফজরের নামাজ সেও পড়ে। এবং যে প্রতিদিন এটা করতে থাকবে সেই স্বামী স্ত্রী একসাথে জান্নাতে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, একসাথে সহযোগিতা বজায় রাখতে হবে, একসাথে ফজরের নামাজ পড়তে হবে। এই ছোট্ট দুটি আমল করলে স্বামী স্ত্রী একসাথে জান্নাত পেতে পারে। হ্যাঁ বন্ধুরা, তুমি আমি যে কোনো সবাই আমরা যদি এই কাজগুলো করি, স্বামীকে সন্তুষ্ট রাখি, স্বামীর মন জয় করতে পারি, স্বামীর সাথে কোনো খারাপ ব্যবহার না করি, এইগুলোই করলেই আমরা জান্নাতে যেতে পারবো। স্বামীর সব কথা মেনে চলতে হবে, স্বামী যা বলবে সেটাই করতে হবে, তাহলেই সেই স্ত্রী জান্নাতে যেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনি যদি জান্নাতে যেতে চান, স্বামী স্ত্রী একসঙ্গে সহযোগিতা বজায় রাখুন, পরিপূরক হন, স্বামী স্ত্রী পরিপূরক হন, তাহলেই যেতে পারবেন জান্নাতে। হ্যাঁ বন্ধুরা, স্বামীকে কোনো খারাপ কথা বলা যাবে না, বাজে ব্যবহার করা যাবে না স্বামীর সঙ্গে, তাহলেই আপনিও যেতে পারবেন জান্নাতে।
আর যে স্ত্রী স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, যে স্ত্রী স্বামীকে সন্তুষ্ট করতে পারে না, সেই স্ত্রী হবে জাহান্নামী। স্বামীর পায়ে জান্নাত, তাই স্বামীকে সন্তুষ্ট রাখাই স্ত্রীর দায়িত্ব। তাই আমি আশা করব আমার এই ভিডিওটা দেখে তোমরা সবাই, আমার যত বন্ধু আছো, স্বামীকে সন্তুষ্ট রাখার চেষ্টা করো। স্বামী সন্তুষ্ট হলেই সব স্ত্রী জান্নাতি। আর স্বামীকে যদি খারাপ কথা বলা হয়, সেই স্ত্রী কোনো দিন জান্নাতে যেতে পারবে না। স্বামীর সাথে ঝগড়া হলে তোমরা যদি স্বামীকে ছেড়ে একই বিছানায় না শুয়ে তোমরা যদি আলাদা শোও, ফেরেশতাগণ তোমাদের হয়ে দোয়া করে যে সেই স্ত্রী কোনো দিন জান্নাতে যেতে পারবে না। সেই দোয়া করে এমন ফেরেশতারা আল্লাহ তালার কাছে, আল্লাহ তালা সেই দোয়া কবুল করে নেয় এবং সেই স্ত্রী জাহান্নামি হয়। যতই ঝগড়া হোক, ঝামেলা হোক, স্বামী স্ত্রী একই বিছানায় থাকার চেষ্টা করবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। যদিও আপনিও যেতে চান তাহলে এই আমলগুলি করার চেষ্টা করুন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। এরকম ভিডিও পেতে তোমরা কমেন্ট করে জানিও আমাকে। আর আশা করি ভালো লাগবে। আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, আল্লাহ হাফিজ, ভালো থাকবে। আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে।